মাযহাব মানা হলো ওয়াজিব।
মানতেই হবে। মাযহাব যে না মানবে সে মুসলমান হয়ে চলতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন সূরা আরাফ 7 নম্বর সূরা আয়াত নম্বর 3, তোমরা অনুসরণ করো ওই জিনিসের যা নাজিল করা হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের ওপরে, আর তা ব্যতীত কোনো ওলি আউলিয়াদের কথা অনুসরণ করতে যেও না। সুনানে তিরমিজির 2641 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বানি ইসরাইলের দল 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, সকলেই যাবে জাহান্নামে একটি দল ব্যতীত। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, সেই দলটি কোনটি? তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা একরাম যার ওপরে টিকে আছি ওই দলটি। কিসের ওপরে টিকে আছেন? ওহির বিধানের ওপরে। যেই দল ওহির বিধানের ওপরে টিকে থাকবে সেই দলই হবে নাজাত প্রাপ্ত দল। মহান আল্লাহ তাআলা বলেন সূরা হাশর 59 নম্বর সূরা আয়াত নম্বর 7, রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করেন তা তোমরা বর্জন করো। মুয়াত্তা মালিক 1604 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যেই দুটি জিনিস আঁকড়ে ধরে রাখলে কিয়ামত পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। সে দুটি জিনিস কি? একটি হচ্ছে কোরআন মাজিদ, আরেকটি হচ্ছে হাদিস। উপরোক্ত আলোচনা থেকে আমরা জানতে পারলাম অনুসরণ করতে হবে কোরআন হাদিসের। 30 পারা কোরআন মাজিদের মধ্যে একটি আয়াতও দেখাতে পারবেন না যেখানে বলা হয়েছে মাযহাব মানা ওয়াজিব, বা হাদিস শরীফের মধ্যে একটি হাদিস দেখাতে পারবেন না যেখানে বলা হয়েছে মাযহাব মানা ওয়াজিব। তাহলে সূরা নিসার 59 নম্বর আয়াতের ব্যাখ্যা কি হবে, যেখানে বলা হয়েছে আনুগত্য করো তোমরা আল্লাহ তাআলার এবং তার রাসূলের ও উলিল আমরের। তাহলে একেবারে মনোযোগ সহকারে এর ব্যাখ্যাটি শুনুন। উলিল আমরের দুটি অর্থ। এক নম্বর অর্থ হচ্ছে নেতা। আল্লাহ তাআলা এখানে ওই নেতার আনুগত্য করতে বলেছেন যেই নেতারা কোরআন হাদিস অনুযায়ী সমাজ গঠন করে। দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে ওলামা ফোকাহা। আল্লাহ তাআলা এই আয়াতে ওই আলেম ওলামা ফাকিহ ফোকাহার অনুসরণ করতে বলেছেন যারা কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা দেয়। এখানে কোনো ব্যক্তির নাম আল্লাহ তাআলা উল্লেখ করেননি, আর কোনো মাযহাবের কথাও আল্লাহ তাআলা বলেননি। আহলুল হাদিসদের ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আহলুল হাদিসরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই কিয়ামতের দিন উঠবে। দলিল সূরা ইসরা 17 নম্বর সূরা আয়াত নম্বর 71। আর তাকলিদ করা হারাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত তাকলিদে শাখসি করা হারাম। দলিল হলিয়াতুল আউলিয়া 136 নম্বর পৃষ্ঠা, 126 নম্বর পৃষ্ঠা আর আল মুজামুল কবির লিত্তাবরানি 152 নম্বর পৃষ্ঠা এক কথা বলেছেন ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাকলিদে শাখসি করা হারাম যাবে না। আর ইমাম আহমদ বিন হাম্বাল একই কথা বলেছেন তার ইলামুল মুআক্কিন কিতাব 307 নম্বর পৃষ্ঠাতে, তাকলিদে শাখসি করা হারাম।